দেশে উচ্চশিক্ষিত বেকারত্বের হার গত তেরো বছরে আট গুণ বেড়েছে। দুই হাজার দশ সালে স্নাতক ও স্নাতকোত্তর পাশ বেকার ছিল মোট বেকারের চার দশমিক নয় শতাংশ, যা দুই হাজার তেইশ সালে বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ। এদিকে এক বছরের ব্যবধানে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে প্রায় চার শতাংশ। দুই হাজার বাইশ সালে উচ্চশিক্ষিত বেকার ছিল মোট বেকার জনগোষ্ঠীর সাতাশ দশমিক আট শতাংশ। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, আন্তর্জাতিক শ্রম সংস্থা সহ বিভিন্ন সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে এমন চিত্র। শিক্ষাবিদরা বলেন, মূলত তিনটি কারণে শিক্ষিত বেকারের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। চাকরির বাজারের চাহিদা ও সরবরাহের মধ্যে বড় ধরনের সমন্বয়হীনতা রয়েছে। কর্মের সঙ্গে শিক্ষার সংযোগ নেই। চাকরির বাজারে যে চাহিদা রয়েছে সেই রকম জনবল আমরা তৈরি করতে পারছি না। আবার প্রতিবছর যেসব শিক্ষিত মানুষ চাকরির বাজারে যুক্ত হচ্ছেন তাদের উপযোগী চাকরি নেই। এছাড়া শিক্ষার মান নিয়ে রয়েছে নানা প্রশ্ন। এই কারণে উচ্চশিক্ষা এখন আর কাজ পাওয়ার নিশ্চয়তা দিতে পারছে না। তরুণরা যত বেশি পড়ালেখা করছেন তাদের তত বেশি বেকার থাকার ঝুঁকি তৈরি হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ চাকরি মিলছে না। উচ্চশিক্ষিত বেকারত্বের হার কমাতে কারিগরি শিক্ষা আধুনিকায়ন করে শিক্ষার্থীর হার ষাট শতাংশে উন্নীত করার তাগিদ দিয়েছেন শিক্ষাবিদরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুইজন অধ্যাপক বলেন, উন্নত বিশ্বের অনেক দেশে মোট শিক্ষার্থীর সত্তর শতাংশের বেশি কারিগরিতে পড়ালেখা করছেন। এক্ষেত্রে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ। দুই হাজার বারো সালে সরকার সিদ্ধান্ত গ্রহণ করে দুই হাজার বিশ সালের মধ্যে কারিগরি শিক্ষার্থী হবে বিশ শতাংশ। দুই হাজার চব্বিশ সালে এসে বলা হচ্ছে ষোলো শতাংশ। অর্থাৎ মানসম্মত শিক্ষার অভাবে দেশে বেকারত্বের হার বাড়ছে। বিশেষ করে শিক্ষিত বেকারের সংখ্যা অধিক হারে বাড়ছে। আন্তর্জাতিক শ্রম সংস্থার সংজ্ঞা অনুযায়ী যারা কর্মক্ষম এবং কোনো কাজে নিয়োজিত নয়, নির্দিষ্ট সময়ে কাজ খুঁজে বেড়ায় এবং ওই সময়ে কাজের সুযোগ পেলে সে কাজ করতে বা যোগদানে প্রস্তুত থাকে, মূলত সেসব ব্যক্তিকে বেকার হিসেবে ধরা হয়। বিবিএসও এই সংজ্ঞা ব্যবহার করে বেকারের তথ্য নির্ণয় করেছে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.